ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে, আবার আরেকটা ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে।
একদিকে ধর্ষণ হচ্ছে, আরেকদিকে প্রতিবাদও হচ্ছে, কিন্তু লাভটা কি হচ্ছে? তৌহিদুদ্দিন আফ্রিদির একটি ভিডিও দেখে আসি।
অনেকদিন পর আমি আসলে আপনাদের সাথে কথা বলতে আসছি। প্রত্যেকটা ঘন্টায় ধর্ষণ হচ্ছে, কারণ আমার বোনরা কষ্টে আছে।
তো তাকে একেবারে ওই জায়গায় শেষ করে ফেলে। তো এরকম যদি করা হয় তাহলে মনে হয় ওই জানোয়ারদের শিক্ষা হবে। আর একটা জানোয়ারদের যদি এভাবে মারা যায় তাহলে শত শত জানোয়ার ওখানেই মৃত্যুবরণ করবে। রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, আবার প্রতিবাদও হচ্ছে। একদিকে রেপ হচ্ছে, আর একদিকে আবার মানে জুলুম অত্যাচার, আর দেখা যাচ্ছে অসহায়ের উপরে ঝাঁপিয়ে পড়তেছে, যারা দুর্বল তাদের উপরে ঝাঁপিয়ে পড়তেছে এক অংশ। তো এইভাবে একদিকে ধর্ষণ হচ্ছে, আর একদিকে প্রতিবাদও হচ্ছে, কিন্তু লাভটা কি হচ্ছে? আমাদের যে অবিচার জুলুম যেগুলো সমাজে, সেগুলো তো বেড়েই চলতেছে। তো আজকের ভিডিওটি আপনারা বুঝতে পারতেছেন কি নিয়ে ভিডিওটি শুরু করেছি থাম্বনেইল দেখে। তো খুবই দুঃখজনক একটি ভিডিও। তো চলেন আমরা আগে তৌহিদুদ্দিন আফ্রিদির একটি ভিডিও দেখে আসি। তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করা আছে, এই ভিডিওটি আমরা আগে দেখে আসি।
ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে, আবার আরেকটা ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে।
দুসপ্তাহত সংঘটিত তিনিটা ঘটনা।
পরপর খুব অল্প সময়ের ব্যবধানে দুজন ধর্ষককে হত্যা করা হয়েছে।
বলেন, ধর্ষিত পরিবার বলেন বা বাকি।
বিশ্লেষকরা মনে করেন, জনগণের বাহবা পেতে আইন শৃঙ্খলা বাহিনী হারকিউলিস রূপে আবির করছিলাম।
দর্শকদের কাছ থেকে যেমন প্রতিক্রিয়া পেয়েছি আজও সেরকমই পাচ্ছি। মোহাম্মদ শাহেদ।
তো আমরা একটু ব্যাকে চলে যাই।
একটা ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে, আবার আরেকটা ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে।
দুসপ্তাহত সংঘটিত।
আহারে। তো গাইজ আপনারা এই মুহূর্তে আমার ভিডিওতে যারা আছেন অবশ্যই শুনতে পারছেন। আমি ব্যাকে যাই আরেকবার, এই দেখেন।
ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে, আবার আরেকটা ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করছে।
দুসপ্তাহত।
আশা করি আপনারা সবাই শুনতে পারছেন যে যে মা এই কথাগুলো বললো যে একটা ছেলে ধর্ষণ করছে, আরেকটা ছেলে ভিডিও করতেছে, একটা ছেলে ধর্ষণ করতেছে, আবার আরেকটা ছেলে ভিডিও করতেছে। তার মানে মানুষ কত বড় নিকৃষ্ট পর্যায়ে গেলে এরকম কাজকাম করতে পারে। যে যে আসলে কাজটি করছে আল্লাহ পাক ভালোই জানেন যে ওরে কোথায় রাখবে আল্লাহ তাআলা। তো আসলে মহান উত্তম পরিকল্পনাকারী সেই যিনি মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন। তো সে ভালোভাবেই জানে যে মানুষ কেমন, মানে মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, আর খারাপ হলে মানে একেবারে নিকৃষ্ট পর্যায়ে, শয়তানের চেয়েও খারাপ। তো একটা ছেলে ধর্ষণ করতেছে, আরেকটা ছেলে ভিডিও করতেছে, আবার আরেকটা ছেলে ধর্ষণ করতেছে, আবার আরেকটা ছেলে ভিডিও করতেছে। কত বড় নিকৃষ্ট পর্যায়ে গেলে এমন একটি কাজ করতে পারে। আর সেই কথাটি একটি মায়ের মুখ দিয়ে যখন বেরোয় তার বুকটা আসলে একেবারে চিরে যায়। তো আমরা আরো শুনে আসি, দেখি কি হয়েছে এখানে। এবার আমরা তৌহিদুদ্দিন আফ্রিদির যে ভিডিওটি করছে ওই ভিডিওতে চলে যাই। হয়তো এটা আজকে কি বার, সোমবার, রবিবারের দিন আপলোড হয়েছে সকালবেলা।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আসলে আপনাদের সাথে কথা বলতে আসছি। কি সুন্দর আলো, কি সুন্দর বাতাস, কি সুন্দর না? সবই সুন্দর লাগতেছে, তাই? কিন্তু সুন্দর লাগতেছে না সেই জিনিসটা যে নারীরা প্রত্যেকটা ঘন্টায় ধর্ষণ হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমরা কত কিছু নিয়ে নেওয়ার প্রতিবাদ করলাম, আমরা কত কিছু নিয়ে না আলোচনা করলাম, সমালোচনা করলাম, সবকিছু সেফ।
আমরা একটু টেনে দেখি।
কথাটা শুনতে আজব লাগে না যে কোথায় গেল, হারিয়ে গেছে কোথাও। আমরা কত কি নিয়ত, সেই ক্ষমতা, সেই পাওয়ার, আমরা এই জায়গায় কখনো হারতে পারি না। কিছু বলবে, কথা বলতে আসছে, এখন আসছে কথা বলতে, এই সেই, আমি কান দিব না এই কথায়, কারণ আমার বোনরা কষ্টে আছে।
তো আমরা ভিডিওটি আশা করি সবাই দেখতে পাইছি তো সে কি বলছে। তো সে কি বলছে এটা বিষয় না, তারপর যে বিষয়টি আসলে এখানে ঘটেছে এই বিষয়টি আসলে ইম্পর্টেন্ট, যে আমাদের বাংলাদেশের মতো একটা জায়গায় যেখানে হচ্ছে 90% মুসলিম কান্ট্রি, সেইখানের মতো একটা জায়গায় যে দিনকে পর দিন, ভাই আপনি যে ভিডিওটি দেখতেছেন আপনারও ঘরে মা বোন আছে, আপনারও রিলেটিভের, আপনার বোন না থাকুক আপনার রিলেটিভের বোন আছে, আপনার মা আছে। তো প্রতিনিয়ত যদি এইভাবেই চলতে থাকে, আর একদিকে ধর্ষণ হচ্ছে আরেকদিকে ভিডিও করতেছে, একদিক ধর্ষণ হচ্ছে আরেকদিক প্রতিবাদ হচ্ছে, কিন্তু এর কোনো ফলাফল আমরা পাচ্ছি না। কিন্তু এই যে ফলাফল না পাওয়ার কারণে যারা জুলুম করতেছে, যারা অন্যায়কারী, তারা দিন দিন দিনের পর দিন পার পেয়ে যাচ্ছে। আর এই পার পাওয়ার কারণে তাদের ভিতরে জন্মাচ্ছে আরো ধর্ষকরা। তো এইভাবে যদি চলতে থাকে তো আমাদের মা বোনদের সিকিউরিটি একেবারে বলতে গেলে নাই আমাদের বাংলাদেশে। তো আমাদেরকেই এখন কিছু করতে হবে। আমাদের করতে হবে বলতে এটা হচ্ছে আইনের কাজ। তো আইন যদি আইনের মতো না চলে তাহলে আমাদেরকে, আমরা যেভাবে আমাদের ভাইরা দেখিয়ে দিয়েছে যে জুলাই আন্দোলনে যে কিভাবে কি করতে হয়, তো আমাদের অবশ্যই এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। যে ধর্ষণ করলে, শুনেছি যে আমাদের ইসলামী শরিয়া অনুযায়ী যে তাকে অর্ধেক মানে গলা পর্যন্ত মাটির নিচে ঢুকিয়ে দিয়ে তাকে সবাই মিলে পাথর নিক্ষেপ করে তাকে একেবারে ওই জায়গায় শেষ করে ফেলে। তো এরকম যদি করা হয় তাহলে মনে হয় ওই জানোয়ারদের শিক্ষা হবে। আর একটা জানোয়ারদের যদি এভাবে মারা যায় তাহলে শত শত জানোয়ার ওখানেই মৃত্যুবরণ করবে। তো আমাদের এই জিনিসটা ফলো করতে হবে যে যেখানে যে স্থানে এই ধর্ষণ বা যে চেষ্টা করা হবে আমরা সকলে যেন রুখে দাঁড়াই এবং ওকে ধরে ও কোন বর্ণ, কোন ধর্মের, কোন পদে রয়েছে এসব যদি না খেয়াল করি, আমরা সবাই এক হয়ে ওই শয়তানটাকে যদি আমরা ওই পদ্ধতিতে যদি গলা পর্যন্ত ওটাকে ঢুকিয়ে যদি পাথর নিক্ষেপ করে মেরে ফেলি, তো ওই শয়তানটার সাথে আরো হাজার শয়তান তাদের বুকের কলিজা খেপে যাবে। তো আমাদের সকলের সচেতন হতে হবে, শুধু প্রতিবাদ করলেই হবে না। তো আমি সবাইকে বলছি যে আপনারা সবাই এক হন এবং এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। আর যেসব জানোয়াররা এই কাজ কাম করতেছে তাদের খুঁজে খুঁজে বের করুন আর সাথে সাথে প্রতিহত করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমি আর কথা বলতে পারতেছি না। আর এইসব বিষয় নিয়ে আসলে যত কথা বলবো ততই আসলে মাথা খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন? তো আমার চ্যানেলের সাথে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।